ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে কয়টা কালেকশন নিয়ে আসছেন ভাইয়া?
আজকে বারোটার মতো ছিল ভাইয়া।
বারোটার মতো ছিল। আপনার হাতে এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল এটা।
জি জি।
এটার বয়স
ওর বয়স হচ্ছে ভাইয়া আপনার তেরো মাস।
কত চাচ্ছেন এটা?
ওর দাম চাচ্ছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি।
আচ্ছা, এই যে এইখানে আরেকটা দেখা যাচ্ছে, এটা মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
এটা মেল। এটার বয়স?
জি। ওর বয়সও আপনার তেরো মাস।
এই ডাবল কোট না ট্রিপল কোট?
এগুলা ডাবল কোট ভাইয়া।
Double coat. কত চাচ্ছেন এটা?
জি। এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। এই যে এখানে একটা বাচ্চা দেখা যাচ্ছে,
এটা অনলি সাত হাজার টাকা। এটা ব্লু আই ভাইয়া।
ব্লু আইস।
জি।
আচ্ছা, ব্লু আইস সাত হাজার টাকা। এটা মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
মেল।
জি।
ব্লু আইস সাত হাজার টাকা। আচ্ছা ভাই, এই যে এই বিড়ালটা কি কত চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া এটা আলহামদুলিল্লাহ অলরেডি সেল হয়ে গেছে
এটা সেল হয়ে গেছে। ভাই কত সেল হইলো?
ভাইয়া, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা সেল হইছে।
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই বাচ্চাটার বয়স কিরকম?
আর এখানে ওর বয়স দুই মাস।
দুই মাস।
জি।
এটা কত চাচ্ছেন?
ভাইয়া ওর দাম চাচ্ছি অনলি সাত হাজার টাকা।
এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল।
জি।
এই যে এই পাশে আরেকটা দেখা যাচ্ছে অ্যাডাল্ট,
এইটা হচ্ছে ভাই আপনার অ্যাডাল্ট, ওর বয়স বারো মাস, মিটিং এ খুবই এক্সপার্ট।
এটা মেল।
হ্যাঁ মেল।
মেল, এটা ঘুমাচ্ছে না।
জি।
এটা কত চাচ্ছেন ভাই?
ভাইয়া ওর দাম চাচ্ছি আপনার হচ্ছে ছয় হাজার টাকা ফিক্স আর কি।
ছয় হাজার টাকা ফিক্স, মাত্র ছয় হাজার টাকা।
জি, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
বিশেষ অফারে আরো কয়েকটা বিড়াল আছে, এই যে এইখানে একটা আছে, এইটাও ছয় হাজার টাকা।
আরো অফারে বিড়াল আছে। এটা মেল না ফিমেল?
এটাও মেল ভাইয়া।
এটাও মেল, ছয় হাজার টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা,
এইখানে একটা আছে, এটাও ছয় হাজার টাকা।
এটা মেল না ফিমেল?
মেল ভাইয়া।
এটাও ছয় হাজার টাকা। এটার বয়স?
জি
এটার বয়স পনেরো মাস।
ভাই পনেরো মাস। জি।
ভাই নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
Home delivery?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। আপনার হাতে সুন্দর একটা পার্সিয়ান বিড়াল দেখা যাচ্ছে, Long coat.
হ্যাঁ ভাই, লং কোটের ভাই, লং কোটের একটা। হ্যাঁ, এটা মেল ভাই।
এটা মেল না ফিমেল ভাই? মেল।
হ্যাঁ ভাই, ওর বয়স ভাই এক বছর প্লাস।
এটার বয়স এক বছর প্লাস।
হ্যাঁ হ্যাঁ।
এটা কত চাচ্ছেন ভাই?
ওর চাওয়া দাম চাচ্ছি ভাই, ওর চাওয়া দাম চাচ্ছি ভাই আপনার ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা তারপর কিছু আলোচনা থাকবে না?
হ্যাঁ অবশ্যই ভাই, থাকবে তো।
মাশাআল্লাহ, অনেক হেলথ কোয়ালিটি অনেক সুন্দর।
হ্যাঁ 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 ভাই, এই একটা ফিমেল
ভাই এই যে হাতে এই যে একটা জিঞ্জার দেখা যাচ্ছে,
ভাই, হাই কোয়ালিটি একটা জিঞ্জার ফিমেল, দেখতে পারবে পাঁচ মাসের বাচ্চা, পাঁচ মাসের, পাঁচ মাসের।
হাই কোয়ালিটির ট্রিপল কোট, মাশাআল্লাহ ফার কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর। পাঁচ মাস মাত্র।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচ মাস।
ও ভাই একটু ভয় পাচ্ছে তো এই জন্য।
হ্যাঁ, হাটে আসলে অনেক সময় এরকম করে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এটা কত চাচ্ছেন ভাই?
ওর চাওয়া দাম পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
এই যে এখানে আরেকটা আছে,
এই একটা মেল ভাই।
এটা মেল।
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি, আট মাসের, আট মাস।
এই দুটো আট মাস।
হ্যাঁ ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, ফার কোয়ালিটি অনেক সুন্দর, হেল কোয়ালিটি অনেক ভালো।
ভাই এগুলা দেখ, এগুলার এগুলার কোমর দেখেন ভাই, কোমর দেখছেন? এগুলা ভাই বিড়াল।
এটা কত চাচ্ছেন ভাই?
ওর চাওয়া দাম ভাই ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখবো
আচ্ছা, এর আগে যে আমি গত শুক্রবার একটা পুতুল দেখাইছিলাম ভাই, ওইটা সেল হয়ে গেছে?
ভাই। পুতুল তোর লগত ডল হিসেবে দিয়ে গেছে, ওটা ডল রাখবো, ওটার বিড়াল না।
ওইটা সেল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে আরো দেখাই ভাই, আমার কাছে ভাই বিড়ালের কালেকশনের কোনো কমতি নেই। এই একটা মেল দেখেন
আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন ভাই।
ভাই, আমার কাছে সবসময় রেয়ার কালেকশন নিয়ে আমি কাজ করি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেটা অ্যাভেলেবেল ওটা আমি কম কম নেই।
এটার বয়স কিরকম?
ওর বয়স এক বছর প্লাস।
এক বছর প্লাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, ফার কোয়ালিটি অনেক সুন্দর, হেলথ কোয়ালিটি অনেক ভালো। এটা কত চাচ্ছেন ভাই?
দেখেন ভাই, ওর চা দাম ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কমাবো।
আচ্ছা, এটা তো মেল না ভাই?
হ্যাঁ মেল,
এটা মেল।
হ্যাঁ মেল দেখেন
আরো অনেক কালেকশন আছে ভাইয়ের কাছে, একটা একটা করে দেখাচ্ছি।
ভাই, পুরো বাজারের সেরা, একদম সাত কেজি একটা খাসির যতটুকু ওয়েট, লাইফ ওয়েট ওর সাত কেজি আমি কেজি মাইপা দিব। দেখেন বিড়ালের কোয়ালিটি দেখেন ভাই, মেল ভাই, রানিং ব্রিডিং করতেছে ভাই, লোম কাটা, ওর পশম কাটা।
মেল, পশম কাটা।
হ্যাঁ, ওর চা দাম চাচ্ছি পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কমাবো।
এটা কত চাচ্ছেন ভাই?
দেখেন ওর, ওর লোম কাটা।
আলোচনা সাপেক্ষে কমাবেন। লোম কাটা আছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লোম কাটা ভাই। এই একটা ব্লু আইসের ফিমেল, ওরও লোম কাটা।
ওর লোম কাটা আছে, ব্লু আইজের ফিমেল।
হ্যাঁ ওই হ্যাঁ ওর নয় মাসের, দেখেন ব্লু আই।
এটা কত চাচ্ছেন ভাই?
ওর চাওয়া দাম ভাই চাচ্ছি চোদ্দ হাজার, আলোচনা সাপেক্ষে কমাবো।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমাবেন।
হ্যাঁ ভাই ফিমেল
ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই একটা একটা করে সব কালেকশন দেখাচ্ছে।
ভাই। এই একটা ফিমেল,
এটার বয়স
ওর বয়স ভাই নয় মাস।
নয় মাস।
জাস্ট কোয়ালিটি দেখেন ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি, ফার কোয়ালিটি অনেক সুন্দর।
ফন কালারের ভাই।
এটা কত চাচ্ছেন ভাই?
ওর চা দাম চোদ্দ হাজার, আলোচনা সাপেক্ষে কমাবো ভাই।
আলোচনা সাপেক্ষে কমাবেন।
ভাই এই একটা বেবি দেখেন ভাই, তিন মাসের বেবি ভাই, জাস্ট কোয়ালিটি দেখেন ভাই।
তিন মাস।
এগুলো ভাই রেয়ার কালেকশন ভাই, এগুলো কেউ দিতে পারবে না। দেখছেন ভাই?
হাটের ভিতরে সেরা এক পিস আছে।
ভাই এগুলো হাজারের ভিতরে সর্বোচ্চ দুইটা তিনটা হয়, অ্যাভেলেবেল হয় না।
আচ্ছা আচ্ছা, এটা ব্লু আইজ না?
দেখেন ব্লু আইস তিন মাসের বেবি, ওর ওর লেয়ারটা দেখছেন, লেয়ারটা মেল বাচ্চা ভাই, মেল বাচ্চা।
মেল বাচ্চা। এটা কত চাচ্ছেন?
ওর কিন্তু ময়লা না, ও কিন্তু এই কালারই।
এই কালারই।
হ্যাঁ এটা ময়লা না।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
ওর চা দাম ভাই চাচ্ছি চোদ্দ হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখবো।
আলোচনা সাপেক্ষে কম রাখবেন।
হ্যাঁ কোয়ালিটি দেখছেন ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি।
কোয়ালিটি ভাই, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি নিয়ে ভাবার কিছুই নেই ভাই।
ভাই এই একটা, ভাই এই একটা দেখাই, প্রেগনেন্ট ভাই, এটা প্রেগনেন্ট, অড়াই অড়াই, ও বিশ দিনের প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট? কত দিনের প্রেগনেন্ট? বিশ দিনের প্রেগনেন্ট।
ভালো মেল দিয়ে প্রেগনেন্ট, মানে ব্রিডিং করা জিঞ্জার, ওর কিন্তু লোম কাটা, ওর লোম কাটা, এই পেট বাইরে গেছে দেখছেন।
জিঞ্জার দিয়ে ব্রিডিং করানো। হ্যাঁ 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 দেখা যাচ্ছে। এটা কি অর্ডাইজ নাকি?
অড়াই যে নিবে ওরে নিয়ে বিড়াল, ওকে যদি কিনে উনি ডাবল লাভবান হবেন, ডাবল।
একটা কিনলে বাচ্চা ফ্রি পাচ্ছে।
হ্যাঁ অবশ্যই ভাই, একটা ব্রিডিং করতে তিন চার হাজার টাকা নেয়, ওই ক্ষেত্রে আপনি ব্রিডিং আলা একটা প্রেগনেন্ট ফিমেল পাচ্ছেন।
এটা কত চাচ্ছেন ভাই? এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম যাচ্ছে পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
হুম
আচ্ছা আচ্ছা, আর কি কালেকশন আছে আজকে?
ভাই আজকে এই পর্যন্ত শেষ, বাসায় আরো আছে। আমার mobile number zero one nine two three double one double three double five. যদি কেউ অন্য কোনো বিড়াল লাগে বা নিতে চায়, এক্ষেত্রে আমাকে ছবি হোয়াটসঅ্যাপে দিবেন, আমি ম্যানেজ করে দিব।
আচ্ছা, আপনার এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ আছে না?
হ্যাঁ, Thank you ভাইয়া।
ওকে, ধন্যবাদ ভাইয়া। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পারতেছি অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে নিয়ে আসছেন।
জি ভাইয়া,
হাতের এই দুটা কি পার্সিয়ান নাকি এক্সোটিক?
একজোটিক ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, blood line।
এটা কি blood line exotic? Blood line exotic. এখানে মেল কোনটা ফিমেল কোনটা?
এইটা মেল আর এটা ফিমেল।
এটা মেল, এটা ফিমেল।
হ্যাঁ জি জি।
একই ঘরের বাচ্চা তো মনে হয়, একই ঘরের বাচ্চা। কত চাচ্ছেন এটা?
ফিমেলটা চাচ্ছি পঁচিশ হাজার আর মেলটা চাচ্ছি বিশ হাজার।
পঁচিশ হাজার আর বিশ হাজার।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, কিছু কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে। এই যে দেখতে পারতেছি এখানে আরো দুইটা হোয়াইট আছে। এটা অডাইজ নাকি?
হ্যাঁ, অর্ডাইসটা ফিমেল।
এই অডাইজটা ফিমেল।
জি, দুই মাস।
এটার বয়স দুই মাস। আর এটা মেল।
আর এটা হচ্ছে মেল, এটা দুই মাস ষোলো দিন।
মাশাআল্লাহ, ফার কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর, ট্রিপল কোটের।
দুই মাস ষোলো দিন। হ্যাঁ,
এগুলো কত করে চাচ্ছেন?
মেলটা যাচ্ছি চোদ্দ হাজার, ফিমেলটা যাচ্ছি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার, চোদ্দ হাজার দুইটাই।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, কিছু কম রাখা যাবে। এই যে এখানে আরো অনেক কালেকশন আছে, এগুলোর প্রাইস কি সেম না কিছু কম বেশি আছে?
কম বেশি আছে ভাইয়া।
কম বেশি আছে। আজকে কতগুলো নিয়ে আসছেন আপু?
এই যে খাঁচার এগুলাই নিয়ে আসছি ভাইয়া।
আচ্ছা, এগুলো সব আপনার না?
জি জি ভাইয়া।
এখানে মেল কোনটা ফিমেল কোনটা?
ভাইয়া দুইটাই মেল।
দুইটাই মেল।
জি হ্যাঁ, মেল অর্ডার এটা, আর এটা হচ্ছে নর্মালাই মেল।
মেল কি এটা অডাইস? আচ্ছা আচ্ছা মেল। আচ্ছা, এটা কোনটা কত চাচ্ছেন?
অর্ডাই মেলটা চাচ্ছি তেরো হাজার আর এটা চাচ্ছি এগারো হাজার।
আচ্ছা, এগারো হাজার, এটা তেরো হাজার টাকা।
তেরো হাজার।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এগুলোর বয়স কি রকম?
দুই মাস।
দুই মাস।
জি
আচ্ছা, দুই মাস কি প্লাস না মাইনাস?
না, দুই মাস, কালকে বিশ তারিখে দুই মাস হয়েছে।
আচ্ছা, কালকে গতকালকে দুই মাস হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি এক্সোটিক নাকি?
হ্যাঁ ভাইয়া, এটা একজোটিক মেল।
মেল।
জি,
মাশাআল্লাহ, ফার কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর ফার কোয়ালিটি।
এটা হচ্ছে ব্লু ব্যান্ড,
এটার বয়স কিরকম?
ছয় মাস।
ছয় মাস। মাশাআল্লাহ, হেলথ কোয়ালিটি অনেক সুন্দর। এটা কত চাচ্ছেন?
এটা পঁচিশ হাজার টাকা চাচ্ছি, ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে?
জি হ্যাঁ হ্যাঁ,
ভ্যাকসিন কার্ড আছে? আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন কার্ড আছে। আপনার নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
zero one five double one zero seven four one three four, location Mirpur দশ।
Home delivery?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আচ্ছা ওকে, ধন্যবাদ আপু। ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি।
ভাই আজকে কয়টা কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই এখন ছয়টা আছে,
আরো নিয়ে আসছিলেন,
আরো ছিল, ছয়টা আছে এখন।
সেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হাতে এখানে মেল কোনটা ফিমেল কোনটা?
ভাই, এখানে শুধু এটা ফিমেল।
এটা ফিমেল।
হ্যাঁ এটা ফিমেল, ট্রিপল কোটের এটা ফিমেল।
এটার বয়স
এটার বয়স হচ্ছে এক মাস বিশ দিন।
এক মাস বিশ দিন। কত চাচ্ছেন এটা?
এটা একটা ফিমেল বিড়াল, এটার দাম চাচ্ছি হচ্ছে ভাই, এবারে যে এগুলোর দাম চাচ্ছি নয় করে।
আচ্ছা, আর এগুলো তিনটা নয় করে, মানে সিঙ্গেল সিঙ্গেল নয় করে, যে যেটা নিতে চাচ্ছে।
হ্যাঁ এই তিনটার দাম নয় করে চাচ্ছি। হ্যাঁ নয় করে চাচ্ছি, পার পিস নয় হাজার করে চাওয়া দাম, কিছুটা কমায় রাখা যাবে।
আচ্ছা, এই দুইটা মেল না ফিমেল?
এই দুইটা মেল ভাই।
এই দুইটা মেল।
হ্যাঁ
আচ্ছা, এই সেম বয়স এগুলোর?
সেম বয়স সেম প্রাইস। এই যে
মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ দেখা যাচ্ছে।
প্রচুর অ্যাক্টিভ ভাই, প্রচুর অ্যাক্টিভ। আর হচ্ছে নিচে আরো তিন পিস আছে, উপরে দেখো নিচে ভাইয়া এই দুটা বাচ্চা হচ্ছে লং কোট, এই দেখেন
এই যে নিচে আরো তিনটা আছে, long coat ginger colour, ginger colour.
long coat ginger colour.
এগুলোর বয়স
এগুলোর বয়স হচ্ছে আপনার দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা, এখানে মেল কোনটা ফিমেল কোনটা?
এইখানে ভাই এই তিনোটাই মেল।
তিনোটাই মেল।
হ্যাঁ আজকে মেলের সংখ্যা বেশি ভাই।
আর মেলের সংখ্যা বেশি। কোনটা কিরকম চাচ্ছেন?
ভাই এগুলো হচ্ছে আট হাজার করে চাচ্ছি, আট হাজার পার পিস।
আট হাজার টাকা করে চাচ্ছেন।
হ্যাঁ পার পিস, আলোচনা সাপেক্ষে কিছুটা কমায় রাখবো।
কিছু আলোচনা রাখবেন নাকি? আচ্ছা আচ্ছা, ভাই নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
Zero one nine zero eight seven two four zero four seven. আমার লোকেশন সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
লোকেশন?
যাদের লোকেশন মিরপুর এবং উত্তরের ভিতরে তারা পেয়ে যাবেন একদম ফ্রি হোম ডেলিভারি।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা বিড়াল আপনার হাতে, পার্সিয়ান।
জি, এটা মেল ক্যাট।
এটা মেল না ফিমেল? এটা মেল, খুব অ্যাক্টিভ দেখা যাচ্ছে। এটার বয়স কিরকম?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওর বয়স আট মাস, আট মাস ওর বয়স।
আট মাস।
জি
মাশাআল্লাহ, হেলথ কোয়ালিটি অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন?
আমি এটা কমেই ছেড়ে দিব। আমি ছয় হাজার টাকা চাচ্ছি, কিছুটা কম হলে দিয়ে দেবো।
ছয় হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ একদম কমে, একদম কমে ছেড়ে দিব,
আচ্ছা, একদম কমে চাচ্ছেন। আরো কিছু আলোচনা থাকবে নাকি?
হালকা অল্প কিছু।
আচ্ছা আচ্ছা, আরো বিড়াল নিয়ে আসছেন নাকি আজকে?
হ্যাঁ দুইটা বিড়াল নিয়ে আসছে আরো।
এটা মেল না ফিমেল?
এটা সামনেটা ফিমেল।
সামনেটা ফিমেল।
জি।
এটার বয়স?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে পাঁচ মাস।
পাঁচ মাস। এটা কত চাচ্ছেন?
এটা হলো চার হাজার টাকা চাচ্ছি।
চার হাজার টাকা চাচ্ছেন। আর এটা কি বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা ছোট পার্সিয়ান বেবি।
এটার বয়স কিরকম?
ওটার বয়স দেড় মাস প্লাস।
এটা কত চাচ্ছেন?
ওটা ছয় হাজার টাকা চাচ্ছি।
ছয় হাজার টাকা।
জি।
জি, আপনার নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Zero one nine four one three two zero six seven.
Location?
Mirpur দুই, ঢাকা।
ওকে, ধন্যবাদ আপু।
ধন্যবাদ ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দুইটা বিড়াল দেখা যাচ্ছে। এটা কি পার্সিয়ান নাকি?
জি পার্সিয়ান।
এটার বয়স কিরকম?
বয়স দুই মাস হয়নি এখনো।
দুই মাস হয় নাই। আচ্ছা, এটা বাড়তি খাবার হিসেবে কি খাচ্ছে?
ভাত খাচ্ছে, ক্যাট ফুড খাচ্ছে, বয়েল চিকেন, তারপর সবই খাচ্ছে।
এখানে মেল কোনটা ফিমেল কোনটা?
নোটাই মেল।
দোনোটাই মেল। কিরকম প্রাইস চাচ্ছেন এগুলো?
সাত হাজার
সাত হাজার টাকা। এগুলো কি ফিক্স নাকি আলোচনা থাকবে?
ফিক্স, একটু একটু
ফিক্স। আচ্ছা, এই কিছু অনার করা যাবে।
কিছু অনার করা যাবে।
জি ভাই, নাম্বারটা একটু শেয়ার করে দিয়ে।
Zero one nine one two six eight three one five two, Puran Dhaka.
Location Puran Dhaka. Okay, ধন্যবাদ ভাইয়া।